হাওড়ার নকশে আছি, আর নকশে এখানে একজনের জন্যই আমরা এখানে আসা, সেটা হচ্ছে মানসবাবু, এই ইয়ের প্রপারেটার।
আচ্ছা,
তো সুতরাং মানসবাবুকে আছে বলে আমরা সাহস পাচ্ছি এখানে প্রোগ্রাম করতে। তো সুতরাং তুমি একবার ঘুরে দেখাও সবাইকে যে আমাদের রুমটা কীরকম।
একদম
Thank you, welcome সবাইকে, আসুন।
দেখা হচ্ছে। এখন দেখে নিন আমাদের, এটা হচ্ছে এখানে আমাদের লেডি থাকবে এবং এটা হচ্ছে আমাদের conference hall. Round table set আপে এখানে প্রোগ্রাম হবে। আর এখানে আমাদের পেছনের দিকেই ব্রেকফাস্টের জায়গা আছে, এখানে লাঞ্চের জায়গা আছে। অসাধারণ অ্যাম্বিয়েন্স। তো সময় আর বেশি নেই, সাতাশে জুলাই। এখন থেকে আপনারা আপনাদের টিকিটকে বুকিং করুন, এখন থেকে আপনারা আপনাদের টিম মেম্বারকে ইনফর্ম করে দিন। দেখা হচ্ছে আপনাদের সাথে, প্রত্যেকের সাথে সাতাশে জুলাই। অমিতা কিছু বলবে নাকি?
হ্যালো,
বলবো বলতে সবাইকে একটাই কথা বলবো, আগামী সাতাশ তারিখ আমাদের একটা ধামাকাদার ওয়ার্কশপ হতে চলেছে।
হ্যাঁ করেছিলাম তোমাকে।
সো সবাইকে welcome করবো হাওড়ায়।
আমি এই চলে এসেছি ইয়েতে, এই মানুষদের ইয়েতে এসেছি।
সো আমরা তো সবাই আছি, এত প্রচেষ্টা যেখানে আমাদের বটবৃক্ষ চঞ্চল সরকার স্যার পর্যন্ত ছুটে এসছেন এবং সৌমিত্রদা আছে, শুভাশিস আছে।
আমি চাইছি যে মানুষদের সঙ্গে তো বহুদিনের রিলেশন, দশ বারো বছরের।
তো হাওড়ার নক্স রেসিডেন্সি বলতে পারেন আমাদের হাওড়ার একটা গর্ব।
আমি চাইছি যে এখানে আমাদের প্রোগ্রামটা প্রতি মাসে যদি প্রোগ্রামটা যদি করি ভালোই হয়।
তো আপনারা আসুন এবং শুভাশিস তো আছে, শুভাশিসকে বলবো বাইরের পরিবেশটা একটু দেখাও। তো এরকম আনন্দ করতে করতে একটা রুফটপের মধ্যে দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই।
আর মানুষদের সঙ্গে একটু এদিক ওদিকে সব ঠিক করে নিতে পারবো, এটা কোনো অসুবিধা নেই।
তো সুন্দর একদম সেকেন্ড ব্রিজ একদম দেখা যাচ্ছে শুভাশিস। সেকেন্ড ব্রিজ থেকে আমাদের দ্বিতীয় হুগলি সেতু থেকে জাস্ট দশ
ইয়েস, একদম সেখানে দেখা যাচ্ছে।
ঠিক আছে, এসে দেখো প্রোগ্রামটা, তাহলে আমি প্রতি মাসে একটা ফিক্স করে দেবো।
মিনিটের রাস্তা। তো আপনারা আসুন, এনজয় করুন, আমরা থাকছি, সাথে থাকুন, আমরা করবো জয় নিশ্চয়। Thank you very much.
ঠিক
যার
একদম, thank you, thank you.
আছে,
কথা আপনারা
Son sir কিছু বলবেন নাকি?
খুব ভালো জায়গা, কিন্তু যারা শিখবে তারাই জিতবে।
হ্যাঁ লোকেশনটা পাঠিয়ে দেবে
শেখার জন্য অন্তত আসা দরকার আছে এখানে। টিকিট খুব সীমিত, যারা যারা সবাই পাবে না, সবাইকে আনতে পারবো না, তার জন্য
ইয়েস,
পনেরো তারিখের মধ্যে প্রত্যেককে দিয়ে দিতে হবে।
দুঃখিত। তো যারা খুব তাড়াতাড়ি সিনিয়র আপলাইনের সাথে যোগাযোগ করুন আর টিকিটটা বুক করুন।
হ্যাঁ কোকো।
Thank you.
একদম একদম। স্যার টিকিট কটা? মাত্র একশো তিরিশটা।
তিরিশটা।
হ্যাঁ
তাহলে system first come first basis.
হ্যাঁ ফার্স্ট কাম ফার্স্ট।
একদম, ওকে।